ছোটকেও সম্মান করা উচিত, শ্রদ্ধা সম্মান দুটোই। আপনি যদি অপর ব্যক্তিকে সম্মান না করেন, আপনিও তার কাছ থেকে সম্মান কখনোই আশা করবেন না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। অনেকে মনে করেন যে মানে আমাদের থেকে ছোট, তাকে কেন সম্মান করব। এই ধারণাটা একদমই ভুল। ছোটকে বেশি বেশি সম্মান করতে শিখুন, বেশি বেশি ভালোবাসা স্নেহ করতে শিখুন। দেখবেন তার কাছ থেকেও আপনি অনেকটা সম্মান ভালোবাসা পাবেন। শুধু বড়কেই নয়, ছোটদেরকে সম্মান দিয়ে কথা বলতে জানলেও সেও আপনাকে সম্মান করবে। সে হোক আপনার সন্তান, সে হোক আপনার ছোট ভাই বোন, সে হোক আপনার স্ত্রী, সে হোক আপনার স্বামী, যেই হোক না কেন, সম্মান যদি আপনি নিজে আশা করেন অন্যের কাছ থেকে, তাহলে নিজে অন্যকে সম্মান করুন। যদি নিজে সম্মানিত হতে চান, তাহলে আগে অন্যকে সম্মান করুন। আমার এই কথার সাথে কোন কোন আপু ভাইয়ারা একমত আমি জানি না, তবে যারা একমত তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনুরোধ করছি আপনাদের সবার কাছে। জীবনে কি বলবো, আসলে অনেক কিছু বলতে চাই, তারপরেও অনেক কিছু না বলাই রয়ে যায়। কারণ আপনার সন্তানের সাথে যদি আপনি প্রতিনিয়ত খারাপ ব্যবহার করেন, সেই সন্তান আপনার কাছ থেকে কি শিখবে, কি বুঝবে, কি জানবে? আপনি বারবার যদি একটা লোককে অপমান অপদস্থ করেন, তার পজিটিভ দিকগুলো না দেখে সবসময় তার খারাপ দিকটা দেখেন, নেগেটিভ দিকগুলো দেখেন, তাকে বলতে থাকেন, সে কিন্তু কখনো আপনার প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা তার থাকবে না। সে ভালো হওয়ার চিন্তাও করবে না। সব সময় আপনার সন্তানের সাথে আপনি পজিটিভ কথাগুলো বলার চেষ্টা করুন। আসলে এটা হচ্ছে প্রতিটা মানুষেরই কর্তব্য এবং দায়িত্ব, সন্তানকে প্রতিষ্ঠিত করার, আবার ছোট ভাই বোনকে ভালোবাসার। ভালোবাসা দিয়ে যেই কাজটা আপনি সফল হতে পারবেন, আপনি দুর্ব্যবহার করে কারো কাছ থেকে পজিটিভ কিছু পাবেন না। তাই আমি বলবো, আপনি দুর্ব্যবহার না করে, খারাপ ব্যবহার না করে, তাকে ছোট করে কথা না বলে, তাকে আদর ভালোবাসা দিয়ে, স্নেহ দিয়ে সেই কাজটা থেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবেন, ভালোবাসা দিবেন। এটাই বলবো। আসলে বই পুস্তকের শিক্ষা তো আছেই, তার মধ্যে কিছু ব্যক্তিগত শিক্ষা আছে, সেটা সব প্রতিটা মানুষেরই থাকা প্রয়োজন আমি মনে করি। তবে কিছু মানুষ আছে অনেক শিক্ষিত, অনেক পড়াশুনো করছেন, তারা মানুষকে সম্মান করতে জানেন না। আসলে অনেকেই বলবেন জ্ঞান দিতে আসছেন, জ্ঞান না, এটা আসলে কিছু মানুষের কথা না বলে পারছি না। অনেকেই আছেন আমার আশেপাশে বলেন বা আমার পরিচিত আছেন, তারা কখনোই অপর ব্যক্তিকে সম্মান দিয়ে কথা বলার চেষ্টা কখনোই করেন না। সে শুধু নিজের সম্মানটাই আশা করেন। এত অহংকার, আসলে এত অহংকার নিয়ে চলাটা কি ঠিক? আসলে আমরা মানুষরা যাকে যত বেশি জ্ঞান দিই, দেখা যায় কি ওই লোকটার ভিতরেই ততটা মানে কি বলবো, সেই মানুষকে নিয়ে ততটা সমালোচনা করে যে যতটা জ্ঞান দেয়। আসলে নিজের পরিবারকে সবসময় হ্যাপি রাখার চেষ্টা করাটা আমি মনে করি সবচাইতে উত্তম। হ্যাঁ, অন্যকে আপনি পজিটিভ দিক বোঝাতে পারেন, শেখাতে পারেন, কিন্তু আগে সেই দিকগুলো আপনার পরিবার দিক থেকে আপনি সেটা পজিটিভ করে তারপরে আপনি অন্যের পরিবারকে বোঝাতে আসবেন। এই কথাগুলো যারা বোঝার দরকার বুঝে ফেলবেন। আমি যদি কোনো ভিডিও আপলোড করি, অনেকেরই অনেক ধরনের সমস্যা হয়। আমি মন চাইলেও কোনো ভিডিও আপলোড করতে পারি না। মানুষগুলো কেন যে এতটাই অদ্ভুত বা আমার সাথে কেন যে এমন করছে আমি বুঝতে পারছি না। তবে তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক। আমার পিছনে লাগার চাইতে যতক্ষণ লেগে থাকবেন আমি মনে করি ততক্ষণে নিজে তাওবা পড়েন, নিজের কাজে লাগবে, ইবাদত করেন, অন্যের পিছনে লেগে না থেকে। এই কথাগুলো অনেক প্রিয় মানুষের উপলক্ষে বলা। আশা করি যারা আমার ভিডিওটা দেখবেন, যাদের উদ্দেশ্যে বলা, সবার না, যাদের উদ্দেশ্যে বলেছি, জানি না তারা বুঝতে পারবেন কি না, হয়তো বা বুঝতেও পারবেন না। তবে আর অনেক কিছুই বলতে চাইছি, ভিডিও অনেক বড় হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আর সবার কাছে একটাই অনুরোধ, আপনার পরিবার আপনার কাছে কতটা হ্যাপি আছে সেটা খেয়াল রাখবেন। সব সময় নিজের পরিবারকে হ্যাপি রাখার চেষ্টা করবেন। সন্তান, স্ত্রী সবাইকে হ্যাপি রাখতে পারলেই আপনি হ্যাপি থাকবেন, নয়তো কখনো হ্যাপি থাকবেন না। কথাটা বাস্তব। নিজের সন্তান, নিজের স্ত্রীকে হ্যাপি রাখার চেষ্টা করবেন সবাই, তাহলেই কিন্তু আপনি শ্রেষ্ঠ স্বামী হতে পারবেন, শ্রেষ্ঠ বাবা হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।